আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সুইট বেবিতে। এখান থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। কত থেকে কত বাচ্চাদের ভাই?
পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। বাট আজকের কালেকশনগুলো সম্পূর্ণ অফারে থাকছে।
জি।
সো ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাচ্ছি, ড্রেসটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কালারটা খুব সুন্দর, কপার গোল্ডেন শেড। জামাটা অনেক সুন্দর করে কাজ করা, বডিতে, জামার নিচে, হাতায়, সালোয়ারের নিচে কাজ করা। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো আপু চার থেকে পাঁচ বছর, দুই পিসই হবে, দুইটা কালার।
চার থেকে পাঁচ বছর, দুইটা কালারই হবে, দুইটা মানে এগুলো স্টক লিমিটেড, এই জন্য অফার দেওয়া হচ্ছে।
জি হ্যাঁ, দুই পিস আছে জন্য।
সো এটা মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, অনলি ফাইভ হান্ড্রেডে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইসটা পড়বে অনলি পাঁচশো টাকা। চার থেকে পাঁচ বছর।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও দুইটা কালার না? কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুইটা কালার জি। এটা দিতে পারবো আমরা তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা দুইটা কালার হবে। এটা প্রাইসটা রাখবো অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা ক্রিম কালার, হোয়াইট বলে ভুল হবে, ক্রিম কালার, ঠিক আছে?
এটা একটাই হবে ব্ল্যাকের উপরে, হাতা দেওয়া আছে, আলাদা ওড়না দেওয়া আছে।
এটা একটাই হবে ব্ল্যাকের উপরে। সাইজ সাইজ কত ভাই এটা?
এটা পাঁচ বছর অনায়াসে হয়ে যাবে।
পাঁচ বছর অনায়াসে হয়ে যাবে। প্রাইস পড়ছে এটা সাতশো টাকা।
প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটাও এক পিস হবে,
এটা এক পিসই আছে না?
এটাও এক পিস হবে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা নয় থেকে দশ বছর সুন্দর হয়ে যাবে।
নয় থেকে দশ বছর ইজিলি হয়ে যাবে।
জি, প্রাইস পড়বে আটশো টাকা।
দাম পড়ছে এটা আটশো টাকা। নেক্সটটাই চলে যাই, এটা দেখেন,
এটাও একটা হবে, এটা গাউনের মধ্যে।
এটা গাউনের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এগারো বারো বছর অনায়াসে হয়ে যাবে।
এগারো বারো বছর ইজিলি হয়ে যাবে। এটার প্রাইস পড়ছে সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইসটা পড়বে সাতশো টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে কোটি স্টাইল, ইনার থাকছে, কোটি থাকছে, কোটিতেও কাজ করা আছে কিন্তু খুব সুন্দর করে।
ব্ল্যাকের মধ্যে কোটি দিয়ে। জি,
আর এটার সাথে সালোয়ার হবে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক পিসই হবে, পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছর, এক পিসই আছে।
প্রাইস পড়বে প্রাইস পড়বে ছয়শো টাকা।
এটার প্রাইস মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন আছে হোয়াইটের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও একটাই হবে আপু। এটা নর্মালি আপনার আট থেকে দশ বছর বাচ্চা পড়তে পারে।
আচ্ছা, আট থেকে দশ। প্রাইস এটা সাতশো টাকা।
এটা প্রাইসটা পড়বে সাতশো টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট এটা দেখেন, এটা অনেক সুন্দর কিন্তু, এটাও সেন্টার কাটের মধ্যে, পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা।
হ্যাঁ, ব্ল্যাকের উপরে।
এটার সাথে কি থাকছে ভাইয়া?
এর সাথে একটা প্লাজো হবে।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও একটা আছে আপু। এটা নর্মালি সাত থেকে আট বছর হবে।
সাত থেকে আট বছর। প্রাইস পড়ছে এটা সাতশো টাকা।
প্রাইস পড়বে সাতশো টাকা।
আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই। এটা একটা সুন্দর কালার আছে, দেখেন কি সুন্দর কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও একটা আছে বোন। এটা আট থেকে দশ বছর পড়তে পারে।
আট থেকে দশ, সিলভার কালার। প্রাইস পড়ছে এটা সাত থেকে আট, প্রাইস পড়বে আটশো টাকা।
দশ পড়তে পারবে না, সাত থেকে আট বছর। আটশো টাকা।
নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা ইনার আছে, কোটি আছে, লেহেঙ্গা আছে, সাথে নিচে স্কার্ট আলাদা করা যাবে।
এটা হবে লেহেঙ্গা টাইপের। হ্যাঁ, এটা কোটিটা আলাদা করা যায়।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা একটাই আছে। এটা আপনার দশ থেকে নয় থেকে দশ বছর পড়তে পারে।
নয় থেকে দশ। প্রাইস এটা আটশো টাকা।
প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা অনেক সুন্দর, এটা টরি ব্লু কালার, বডিতে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও একটাই দিতে পারবো। এটা দশ থেকে বারো বছর পড়তে পারবে।
দশ থেকে বারো বছর। সাথে এই যে আফগান সালোয়ার, সাথে সিম্পল ওড়না।
সালোয়ার আছে, ওড়না হবে।
প্রাইস পড়ছে এটা আটশো টাকা।
অনলি আটশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবে এটা অনেক সুন্দর, দেখেন একটা এখানে দেখেন ভাইয়া, কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও একটা আছে, এটা দিতে পারবো আপনার সাত থেকে আট বছর, প্রাইস আটশো টাকা।
সাত থেকে আট। প্রাইস এটা আটশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবে এটা অনেক সুন্দর, এই যে এটা একটা ব্ল্যাকের উপরে।
এটাও একটা হবে ব্ল্যাকের উপরে,
কত থেকে কত বাচ্চাদের এটা
এটা পাঁচ থেকে ছয় বছর, নিচে একটা ঘাড়া সালোয়ার দিয়ে আটশো টাকা।
গাড়া হবে? এটা প্রাইস পড়ছে আটশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, বডিতে হাতায় কাজ, জামা নিচে কাজ। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা একটা হবে, এটা সাইজ হবে আপনার সাত থেকে আট বছর।
সাত থেকে আট। এগুলো কিন্তু এক পিস করেই আছে, এই জন্য অফারটা দেওয়া হচ্ছে। এটা যেমন এক পিস দেখেন, এটার প্রাইস পড়ছে
জি, এক পিসের। এটা প্রাইসটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, এটা মানে একটা কালার দেখিয়েছি, হ্যাঁ এই যে ফ্লাওয়ারের মধ্যে একটা কালার দেখিয়েছি।
হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে। হুম, এটা দিতে পারবো আপু সাত থেকে আট বছর, এটা প্রাইসটা পড়বে আটশো টাকা।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? সাত থেকে আট। প্রাইস এটা আটশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে, তিনটা কালার, বডিতে জামা নিচে কাজ।
এটা হবে তিনটা কালার। হ্যাঁ, এটা পাঁচ থেকে বারো বছর দিতে পারবো।
পাঁচ থেকে বারো বছর দেওয়া যাবে। প্রাইস পড়বে এটা ছয়শো টাকা।
এটা প্রাইসটা পড়বে ছয়শো টাকা। হ্যাঁ, এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার,
তিনটা কালার। এটা পাঁচ থেকে কত বছর বললেন ভাইয়া?
পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর দেওয়া যাবে। প্রাইস পড়ছে এটা মাত্র সিক্স হান্ড্রেড, অনলি ছয়শো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা। জি, তিনটা কালার।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি, এগুলোর সাথে মানে আফগান সালোয়ার ছিল না?
জি, আফগান সালোয়ার।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা।
জি, এটা এক্সট্রা হাতা দিয়ে আছে ভেতরে। এটা সাইজ দিতে পারবো আমরা সাত থেকে বারো বছর।
কত থেকে কত বাচ্চাদের? সাত থেকে বারো বছর। ডিজাইনটা দেখছেন কত সুন্দর, সাত থেকে বারো বছর। এটার প্রাইস ভাইয়া নয়শো পঞ্চাশ।
প্রাইসটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাই।
সাথে ওড়না।
এইটা কত থেকে কত বাচ্চাদের?
এটা একটাই আছে বোন, ব্ল্যাকের উপরে, নিচে একটা স্কার্ট হবে।
একটাই আছে, ব্ল্যাকের উপরে দেখেন বডিতে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা পাঁচ থেকে ছ বছর পড়তে পারবে।
পাঁচ ছয় বছর হবে। প্রাইস পড়ছে এটা ছয়শো টাকা।
প্রাইস পড়বে ছয়শো টাকা।
নেক্সটে চলে যাই। এটা
এটাও লেহেঙ্গা টাইপেরই, একটাই আছে।
একটাই আছে, একটাই আছে, পাঁচ ছয় সাত, ছয় সাত বছর বাচ্চাদের হয়ে যাবে।
হ্যাঁ, এটা ছয় সাত পড়তে পারবে। জি
সাথে এরকম একটা সুন্দর লেহেঙ্গা থাকছে নিচে, সারারা টাইপের। দাম কত ভাইয়া?
জি, প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা অনেক সুন্দর,
এটা মেরুন কালারের মধ্যে, এটা দুই পিস হবে, এর সাথে একটা কোটি আছে সুন্দর, কোটি হিসেবে পড়তে পারবে, অন্য হিসেবে পড়তে পারবে।
কোটি আছে সুন্দর একটা, এটা শ্রাগ স্টাইলেও পড়তে পারবে আর কি।
আমি একটু দেখা দিচ্ছি। জি, এটা দিতে পারবো একটা দশ থেকে বারো বছর, প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
এটা কত থেকে কত বাচ্চাদের? দশ থেকে বারো। প্রাইস পড়ছে এটা ছয়শো টাকা, সাথে প্লাজো মাত্র সিক্স হান্ড্রেড।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা দিতে পারবো আমরা ছয় থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত।
ছয় থেকে চোদ্দ পনেরো বছর বাচ্চাদের দেওয়া যাবে। এটার প্রাইস এক্সট্রা হাতে দেওয়া আছে
এক্সট্রা হাতা দেওয়া আছে, এটা প্রাইসটা পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা, অনলি আটশো টাকা।
জি,
দেন এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার, এটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর। কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুইটা কালার, এটা দিতে পারবো পাঁচ থেকে বারো বছর, সাথে আফগান সালোয়ার হবে, দুইটা কালার হবে এটার ব্ল্যাকের উপরে।
পাঁচ থেকে বারো। সাথে হচ্ছে আফগান সালোয়ার। আরেকটা কালার দেখাচ্ছি ব্ল্যাক।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে নয়শো টাকা।
প্রাইস পড়ছে এটা মাত্র নাইন হান্ড্রেড টাকা, অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা গাউনের মধ্যে দুইটা কালার।
এটা হবে গাউনের মধ্যে, দুইটা কালার হবে। হ্যাঁ জি, এটা দিতে পারবো আমরা সাত থেকে চোদ্দ পনেরো, দুইটা কালার হবে, প্রাইস পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
কত থেকে কত বাচ্চাদের এটা? সাত থেকে চোদ্দ পনেরো। প্রাইস এটা মাত্র নয়শো পঞ্চাশ। এটা একটা কালার, সেম দাম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে সুইট বেবি ইস্টার্ন মল্লিকার চাতোয়াতে তিন বাই চুরানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।